আল্লাহ সুবহান আমাদের উপরে যে বিষয়গুলো ফরজ করে দিয়েছেন যেগুলো আমরা ফরজ হিসেবে দেখি প্রতিনিয়ত আমরা নামাজ আদায় করা ফরজ দেখেছি প্রতিনিয়ত আমাদের উপরে পর্দার বিধান ফরজ প্রতিনিয়ত হালাল হারাম বেছে চলা দেখে চলা এটা আমাদের উপরে যেমনিভাবে ফরজ আমরা একজন মানুষের কাছ থেকে যদি কোনো টাকা হাওলাত নিয়ে থাকি ঋণ করে থাকি ঋণ পরিশোধ করে দেওয়া যেমন আমাদের উপরে আবশ্যক ঠিক ভাবে আমাদেরকে এটাও মনে করতে হবে মহারানার যতটুকু অংশ আমার জন্য ধার্য করা হয়েছে আমি বাসরে যাওয়ার আগে সেটা পরিশোধ করে দেওয়া ঠিক তেমনি ফলো যদি এটা আমাদের পক্ষে সম্ভব না হয় মহাদ্দেশের কেরামগঞ্জে ব্যাখ্যা করেছেন যদি এটা আমাদের পক্ষে সম্ভব না হয়েই থাকে সেক্ষেত্রে অবশ্যই বাসরে এই স্ত্রীর কাছে সেই বিষয়গুলো বলতে হবে সময় নিতে হবে বিষয়টি হলো এমন ম্যাক্সিমাম অঙ্ক করে দিয়ে বাকি করতে পারবে না সে তার সাথে কথা বলবে অনুমতি নিতে হবে বলতে হবে আমি এতটুকুন টাকার মালিক বর্তমানে রয়েছি বিয়ের আনুষঙ্গিক খরচ অ্যারেঞ্জ করতে গিয়ে আমার অনেক টাকা পয়সা খরচ হয়ে গিয়েছে আজকে পাশের পর্যন্ত আমি তোমাকে জংস নির্ধারণ করেছি অর্ধেক আমি পরিশোধ করে দিয়েছি কিংবা তিনের দুই অংশ পরিশোধ করে দিয়েছি বাকি যতটুকু রয়েছে ততটুকুনের জন্য আমি সিদ্ধান্ত করেছি আগামী দুই মাসের মধ্যে আমি তোমাকে পরিশোধ করে দেব অথবা তাকে বলতে হবে আগামী এক বছরের মধ্যে পরিশোধ করে দিতে হবে এতটুকুন সময় আমাকে দিতে হবে এটা তিনি তাকে বলবেন স্ত্রীকে বলবেন স্ত্রী সেটা শুনবেন যদি তিনি মানেন অর্ডার করেন অনুমতি দেন তাহলে কেবলমাত্র সামনে অগ্রসর হওয়া যাবে হজরতে ফাতেমা আত জহরাব রাদী আল্লাহু তালা আনহার জীবনী ভিন্নভাবে ঘটেছিল। হজরতে আলী রাদী আল্লাহ তা আলা সাথে যখন নভিক রীম সাল্লাহ্ আলাহিসাল্লামের কনিষ্ঠা কন্যা ছোট মেয়ে যখন হজরতে ফাতেমা রাদী আল্লাহ তালা বিয়ে সংঘটিত হয়েছিল যে মহারা ধার্য করা হয়েছিল পাঁচশত দেড়হাম ধার্য করা হয়েছিল হজরতে আলী কারণ আমার তিনি যখন বাসরে পৌঁছে গেলেন সবটুকুন পরিশোধ তিনি করতে পারলেন না তিনি পাশরে যাওয়ার পরে হজরত এ ফা তালান হা তিনি বললেন আপনি স্টপ হয়ে যান থেমে যান যতক্ষণ পর্যন্ত আমার মহরের টাকা পরিশোধ না করবেন কিংবা এটার অসুল আমাকে পরিপূর্ণ না করবেন ততক্ষণ পর্যন্ত সামনের দিকে আর অগ্রসর হবেন না আমার গায়ে হাত তুলবেন না আল্লাহ আকবর বলেন কত জঘন্যতম দৃষ্টান্ত আমাদের বর্তমান এই সমাজের মায়েরাও এটাই লক্ষ্য করা উচিত এটাই দেখা উচিত কিন্তু আমাদের সমাজের বিষয়টা হয়ে যায় এমন মহারণার অঙ্কটি অংশটি ধার্য করা হয়েছে নারীর সম্মানের জন্য নারীর ইজ্জত এবং সম্মানের দিকে লক্ষ্য করে মহারণা ধার্য করা হয়েছিল কিন্তু আমরা সেটাকে মহারণা সম্মানে না নিয়ে আমরা সেটাকে সিকিউরিটি হিসেবে তাকে ছেড়ে দেওয়ার পরে কি হবে চলে যাওয়ার পরে কি হবে তালাক দেওয়ার পরে কি হবে সেই চিন্তায় মুক্ত হয়ে মূল ইজ্জত সম্মান অর্জন করার জায়গাটি আমরা ভুলে গিয়েছি প্রিয় সুধী অথচ ইসলাম যেটা শিক্ষা দেয় সেটা হলো মহর নির্ধারিত হবে স্বামীর সামর্থ্যের উপরে কিন্তু আমরা সেটাকে নারীর নিরাপত্তার বিবেচনায় নিয়ে গিয়েছি কি হলো শরীয়ত কি দিয়েছেন আমার আল্লাহ তাআলা আর আমরা সেটাকে কি করে ফেললাম বাস্তবতা কি হয়ে গেল প্রিয় সুধী নবী করিম সাল্লামের কাছে যে কোনো সাহবে আজমাইন আসতেন বলতেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আল্লাহ আমার বিয়ের বয়স হয়ে গিয়েছে বিয়ে করার প্রয়োজনে তো আমি খুব বেশি অনুভব করছি আমার উপরে ফরজ হয়ে যাওয়া বিধানটি আপনি আমার জন্য সহজ করে দেন নবী করিম সাল্লা সাল্লাম নিজের রায় বাড়ি করে কোন সাহাবি বিয়ে করতে চান অন্য কোন সাহাবির মেয়ে আছে তিনি সেটা সন্ধান করতেন খুঁজতেন অনেক সময় এমন হতো বিয়ের মধ্যে তিনি কথা উপস্থাপন করতেন আমার কাছে এই ছেলেটি আছে কার মেয়ে আছে উপযুক্ত বিয়ে দেওয়ার মতো তিনি তাকে দাঁড় করাই দিতেন কেউ যদি নবী করিম সাল্লা সাল্লামের এই কথার প্রতি ইজ্জত করে সম্মান করে তিনি এখনই দাঁড়িয়ে যেতেন বলতেন আমার কাছে মেয়ে আছে আমি বিয়ে দিতে চাই আমি এই ছেলেকে পছন্দ করি নাবি সাল্লা সাল্লাম সামনে উপস্থিত থেকে মহর নির্ধারণ করে সেখানেই তিনি চমৎকার করে সিম্পলভাবে সাধারণভাবে বিয়ের সম্পূর্ণ আয়োজন কমপ্লিট করে দিতেন আল্লাহ বিয়ে তিনি সহজ করতেন অত্যন্ত সহজ যেই সহজের চাইতে বর্তমান সময়ে বর্তমান সমাজে আমরা এর থেকে সহজ আজও করতে পারি নাই নবী করিম সাল্লা আলি সাল্লাম বিয়ের ক্ষেত্রে অত্যন্ত সহজ করতেন কত বেশি সহজ করা যায় কত বেশি ছেলের জন্য পুরুষের জন্য ইজি করে দেওয়া যায় তিনি সেটাই সবসময় চেষ্টা করতেন এক্স আবেশ বলছেন বেশকাত শরীফের হাদিস নবী করিম সাল্লাহ আলি সাল্লামকে বলেছেন ইয়ে রাসুল্লাহ হাবিবাল্লাহ বিয়ে করবো আমার বিয়ে করা আমার খুব প্রয়োজন আমাকে বিয়ে করতেই হবে আমার বিয়ের পরিপূর্ণ উপযুক্ত সময় বয়স সব হয়ে গিয়েছে আমার জন্য আপনি সহজ করেন করিম সাল্লা আলাইস্লাম তাকে বললেন কি আছে তোমার কাছে তিনি বলেন কিচ্ছু নাই কিছু নেই তাহলে কিভাবে তুমি বিয়ে করবে নবী করিম সাল্লাহ তার থেকে যতই জানতে চাইলেন কি আছে তোমার কত টাকা আছে কত দেড়হাম আছে কত দিনার আছে কি আছে বাড়িতে এই সাহাবাই তিনি অস্বীকার করলেন বাস্তবতাই যা ছিল তিনি সেভাবেই বললেন অস্বীকৃতি করে জানা হোজে আমার কিচ্ছু নাই আসলে ছিল তাই নবী করিম সাল্লাহ সাল্লাম অবশেষে একজন গরিব মেয়েকে তিনি নিযুক্ত করলেন ঠিক করলেন এরপরে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তার জন্য সহজ করতে করতে অবশেষে দেখলেন তার কিছুই নেই তবে একটা যোগ্যতা তার রয়েছে সেটা হলো তিনি কোরআন আজি সহীভাবে পড়তে পারেন এই কোরানুল করিম শুদ্ধভাবে পড়তে পারেন পরেন সুবহান আল্লাহ কোরান ইজ্জত তিনি দিয়েছেন তিনি বলছেন তাহলে তোমার প্রতি কথা থাকবে এটা তোমার মহারাণার অংশ অঙ্ক ধৈর্য করা হল এটা বিয়ের পরে তুমি খুব শীঘ্রই সময়ের মধ্যে তাকে তুমি পবিত্র কোরানুল করিমকে শুদ্ধভাবে তুমি তাকে শিখিয়ে দিবে এটাই হবে তোমার মহারানা পর্য সুবাহান আল্লাহ সহজ করে দিলেন বিয়ে হয়ে গেল সেই সাহাবি দায়িত্ব নিলেন এমন কি তার সেই স্ত্রীকে করনুল করিমকে বিশুদ্ধভাবে পড়ানোর ব্যবস্থা করে দিলেন পরে সবহান